আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দ্বীনি মুসলিম ভাই বোন, আপনারা অবগত আছেন আমাদের আলোচ্য বিষয়। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সালাফি আকিদা। আমরা সালাফি আকিদার যে অংশে রয়েছি তা হচ্ছে আল্লাহ তাআলার নাম ও গুণাবলীর প্রতি ঈমান আনতে হবে। আমরা এই পর্বে আল্লাহ তাআলার নাম ও গুণাবলীর প্রতি ঈমান আনার ব্যাপারে সহিহ হাদিস থেকে কিছু দলিল পেশ করছি, যা আমরা দোয়া সহকারে পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তিসআ ওয়া তিসইনা ইসমান মিআ ইল্লা ওয়াহিদা। নিশ্চয় আল্লাহ তাআলার জন্য একশোতে একটি কম অর্থাৎ নিরানব্বইটি নাম রয়েছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে এ নামগুলি হেফাজত করবে, গুণে রেখে মূল্যায়ন করবে, সে জান্নাতে যাবে। হাদিসটি বুখারী মুসলিম হতে চয়ন করা হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র বুখারী মুসলিমের সহিহ হাদিসে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। অবশ্য বিভিন্ন হাদিস ও আয়াত দ্বারা যা প্রমাণ হয় তা নিরানব্বইয়েরও বেশি নাম রয়েছে। অত্র হাদিসে নিরানব্বইয়ের কথা রয়েছে। এ কথার অর্থ এই নয় যে আল্লাহ তাআলার নাম নিরানব্বইয়ের মধ্যেই সীমাবদ্ধ, এ কথা নয়। আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে। অত্র হাদিসে মূল কথা যেটা রয়েছে সেটা হচ্ছে, কেউ যদি এই নামগুলিকে মুখস্থ করে রাখে, স্মরণে রাখে, মূল্যায়ন করে, তাহলে বিনিময়ে সে জান্নাত পাবে। বলছিলাম সহিহ হাদিস দ্বারা আল্লাহ তাআলার নাম ও গুণাবলীর প্রমাণ। সম্মানিত দর্শক মণ্ডলী, অন্য এক বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, আন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাআসা রাজুলান আলা সারিয়াতিন, একজন লোককে একটি ছোট দলের দায়িত্বশীল করে পাঠিয়েছিলেন। ওয়াকানা ইয়াকরাউ লিআসাবিহি ফি সলাতিহিম ফায়াখতিমু বিকুল হুয়াল্লাহু আহাদ। সেই ইমাম যখনই সলাতের ইমামতি করতেন তাদের, তখনই তিনি সূরা ইখলাস পড়ে তার তেলাওয়াত শেষ করতেন। ফালাম্মা রাজাউ যাকারু যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা যখন সফর থেকে ফিরে আসলো তখন তারা রাসূলের সামনে বিষয়টি পেশ করল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন, সালুহু লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিকা, তোমরা তাকে জিজ্ঞাসা করো সে কেন এই কাজটি করত। যখনই সলাতে কেরাত করত তখনই কেরাত শেষে সূরা ইখলাস পড়ত, কেন সে পড়ত তোমরা এটি তাকেই জিজ্ঞাসা করো। ফাসালুহ, সাহাবীগণ তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন এমন করেন? তিনি উত্তরে বলেছিলেন, লিআন্নাহা সিফাতুর রহমান, এই সূরাটি হচ্ছে রহমানের সেফাত সম্বলিত, এই সূরা ইখলাসটি হচ্ছে রহমানের গুণ সম্বলিত। ওয়ানা উহিব্বু আন আকরা বিহা, আর আমি ভালোবাসি গুণ সম্বলিত সূরাটি পড়তে। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী তখন তাদেরকে বলেছিলেন, আখবেরুহ, তোমরা তাকে বলে দাও, আন্নাল্লাহ ইউহিব্বুহু, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র বুখারী মুসলিমের হাদিসে বুঝতে পারছি যে সূরা ইখলাস আল্লাহ তাআলার এক গুণবাচক নাম, গুণবাচক নামে পরিপূর্ণ সূরা, যেই সূরাটির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও অনেক কিছু বলেছেন। তিনি এক পর্যায়ে বলেছেন, অত্র সূরাটি কেউ যদি তিনবার পড়ে তাহলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি পাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে অত্র হাদিসে আরও অবগত হতে হবে এই, এই জন্য আরও অবগত হতে হবে এই বিষয়টি যে সূরাটি আল্লাহর গুণবাচক নামে পরিপূর্ণ, যার কারণেই তার মর্যাদা এত। এই কারণেই আল্লাহ তাআলা তার গুণের মাধ্যমে দোয়া ও প্রার্থনা করতে বলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মর্মে আর একটি হাদিস পেশ করি যাতে আমরা বুঝতে পারব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে যে আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, যার অনেকে আমরা অবগত রয়েছি, যার অনেকে আমরা অবগত নই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা সাবা আহাদান কাত্ত হাম্মুন ওয়ালা হাজুন, যখনই কোনো মানুষকে কোনো দুশ্চিন্তা বা খারাপ কিছু বা কষ্ট ক্লেশ এসে লাগে, ফাকালা, অতঃপর সে বলে, আল্লাহুম্মা ইন্নী আবদুকা, হে আল্লাহ আমি তোমার দাস, ওয়াইবনু আবদেকা, আর আমি তোমার দাসের সন্তান, ওয়াইবনু আমাতেকা, আমি তোমার দাসে দাসীর সন্তান, নাসিয়াতি বেয়াদেকা মাদিন, আমার ভাগ্য তোমার হাতেই চালু আছে। ফিয়া হুকমকা, আমার ব্যাপারে তোমারই হুকুম বাস্তবায়ন হয়। আদলুন ফিয়া কাদাওকা, আমার ব্যাপারে তোমার ইনসাফ ন্যায় পরায়ণ। আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা, আমি তোমার নিকটে ওইসব নামের মাধ্যমে চাই যেসব নাম তুমি নিজের জন্য নির্ধারণ করেছ। আও আল্লাম তাহু আহাদান মিন খালকিকা, অথবা তুমি তোমার কোনো সৃষ্টি ব্যক্তিকে শিখিয়ে দিয়েছ। আও আনজালতাহু ফি কিতাবেকা, অথবা যেসব নাম তুমি তোমার কেতাবে অবতীর্ণ করেছ। আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বে ইনদাকা, অথবা যেসব নামগুলি তোমার নিকটে অদৃশ্যে সংরক্ষণ করে রেখেছ, এইসব নামের মাধ্যমে আমি তোমার নিকটে এই কষ্ট ক্লেশ থেকে, দুশ্চিন্তা থেকে বাঁচতে চাই। আন্তাজ আলাল কোরআনা রাবিয়া কালবি, তুমি কোরআন মাজিদকে আমার অন্তরের শান্তি স্বরূপ করে দাও। অনোরা সাদরি, তুমি কোরআন মাজিদকে আমার বক্ষের জন্য আলো করে দাও। ওয়াজিলা হুজনি ওয়াজাহাবা হাম্মি, আর তুমি কোরআন মাজিদকে আমার টেনশন, দুশ্চিন্তা এবং মন্দ কিছু কষ্ট পেলে সব দূর করার মাধ্যম করে দাও। মুসনাদ আহমদ। সম্মানিত দর্শক মণ্ডলী, মুসনাদ আহমদ গ্রন্থের এই সহিহ হাদিসটি প্রমাণ করে যে আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে যেগুলি তিনি প্রকাশ না করেও নিজের কাছে সংরক্ষণ করে রেখেছেন, যেগুলি তিনি কোরআন মাজিদে উল্লেখ করেছেন, যেগুলি তিনি তার সৃষ্টি মানুষ কাউকে শিখিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বলছিলাম সহিহ হাদিসের মাধ্যমে আল্লাহ তাআলার অনেক নাম ও গুণাবলীর প্রমাণ হয়, যার মাধ্যমে আল্লাহ তাআলা দোয়া ও প্রার্থনা করতে বলেছেন। তার একটি দোয়ার একটি অংশ আপনাদের সামনে পেশ করি। বিপদ আপদে পড়লে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি রব্বুল আরশিল রব্বুল আরশিল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র দোয়াটির প্রথম অংশে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, আমি সেই মহান সত্তার মাধ্যমে আল্লাহর নিকটে বিপদ থেকে বাঁচতে চাচ্ছি, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি হচ্ছেন মহান, যিনি হচ্ছেন বড় থেকে বড় ধৈর্যশীল। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র দোয়াটিতেও আল্লাহ তাআলার দুটি গুণবাচক নাম রয়েছে। যে গুণবাচক নাম দুটির মাধ্যমে অত্র দোয়াটি আরম্ভ হয়েছে। মানুষ বিপদে পড়ে অত্র দোয়াটি পড়লে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে বাঁচাবেন। আপনারা জানেন, একজন ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক দোয়াটি করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোয়াটি শুনে বলেন, লোকটি এমন একটি দোয়ার মাধ্যমে দোয়া শুরু করেছে, বেইসমিল আজম, সেটি হচ্ছে ইসমে আজম। লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে। লোকটি বলেছে, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, হে আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, তিনি একক, তিনি নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন, তিনি এমন সত্তা যিনি কারো থেকে জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেননি, তার সমকক্ষ কেউ নেই। অত্র দোয়াটি শেষ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এই দোয়ার মাধ্যমে মানুষ যা চাইবে আল্লাহ তাকে তাই দিবেন। এই দোয়ার মাধ্যমে মানুষ যে কথা তাকে বলবে সে কথাই তিনি মেনে নেবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র দোয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেন তাতে আল্লাহর গুণাবলী প্রমাণ হয়েছে, বরং খুব বড় বড় গুণাবলী প্রমাণ হয়েছে। তার একটি হচ্ছে আল আহাদ, তিনি তার একটি হচ্ছে আস-সামাদ। এই গুণ গুণে সম্বলিত দোয়াটি আমরা যদি পড়ি তাহলে যে কোনো জিনিস চাইলে আল্লাহ তাআলা দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সহিহ হাদিসের মাধ্যমে পেশ করছিলাম আল্লাহ তাআলার নাম ও গুণাবলীর কথাগুলি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা তা হাদিসের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছিলাম যে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর গুণবাচক নামে তার কাছে দোয়া প্রার্থনা করো। সেই নাম গুণবাচক সম্বলিত দোয়াগুলি আপনাদেরকে শোনাচ্ছিলাম। আপনারা এই দোয়াগুলি সময়ে সময়ে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহ আলাম বিসওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।